আপনার মোবাইলের ফ্ল্যাশ লাইটের আলো কিভাবে আপনারা বাড়িয়ে নেবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। আপনাদের অনেকের অ্যান্ড্রয়েড ফোনের ফ্ল্যাশ লাইটের আলো খুবই কম, কিভাবে আপনারা অ্যান্ড্রয়েড ফোনের ফ্ল্যাশ লাইটের আলো বাড়িয়ে নেবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এই কাজটি দেখিয়ে দেবো। তো কিভাবে করবেন, তো ভিউয়ার চলুন ভিডিওটি শুরু করি। তো এই কাজটি করার জন্য আপনাদের প্রথমে আপনাদের আসতে হবে মোবাইল স্ক্রিনে। আসার পর আপনাদের এখানে ক্লিক করে এখান থেকে আপনাদের ফ্ল্যাশ লাইটের যে বাটনটা আছে এই বাটনটা আপনারা অন করবেন না, এটা অন করলে আলো বের হবে, এটা আপনাদের অন করার প্রয়োজন নাই। এটা জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে জাস্ট আপনি এটা অন করে দিবেন, অন করে দিবেন, লাইটের আলোটা অন করে দিবেন। দেওয়ার পর এই যে বাটন দেখতেছেন নিচে, এই বাটনগুলো টেনে যখনই আপনারা বড় করবেন তখনই দেখবেন যে আপনাদের ফ্ল্যাশ লাইটের আলো আগেকার তুলনায় অনেক বেশি হবে। আর আপনাদের যদি এটা কমানো থাকে সেক্ষেত্রে কিন্তু ফ্ল্যাশ লাইটের আলো খুবই কম হবে। তো আপনারা আশা করি এটা একদম বাড়িয়ে দিবেন, তাহলে দেখবেন আপনাদের মোবাইলের ফ্ল্যাশ লাইটের আলো যদি আগে খুব কম থাকতো সেক্ষেত্রে এটা বাড়িয়ে দেওয়ার ফলে আপনাদের মোবাইলের ফ্ল্যাশ লাইটের আলো দ্বিগুণ হয়ে যাবে। দেওয়ার পরে এখানে ডান বাটনে ক্লিক করবেন, তাহলে আপনাদের কাজ শেষ। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আপনারা অনেকে হয়তো বা মোবাইলের ফ্ল্যাশ লাইটের আলো জ্বলে না, খুব কম জ্বলে, আপনারা হয়তো বা জানেন না কিভাবে এটার লাইটের আলোটি বাড়িয়ে নিতে হয়। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম খুব সহজেই আপনাদের মোবাইলের ফ্ল্যাশ লাইটের আলো বাড়িয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি পর্যন্ত। এই ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।